ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين وعلى آله وأصحابه أجمعين। ইসলামী মোটর শ্রমিক আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রশিক্ষণ কর্মশালার মোহতারাম সভাপতি, আজকের এই প্রশিক্ষণ কর্মশালায় উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মোহতারাম সহ সভাপতি জননেতা আলহাজ মোহাম্মদ হারুনুর রশিদ, উপস্থিত আছেন ইসলামী মোটর শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি জনাব মোহাম্মদ মাসুদ ভাই, সেক্রেটারি সাহেব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নারায়ণগঞ্জ 3 আসনের মনোনীত প্রার্থী জননেতা জনাব মোহাম্মদ ফারুক মুন্সি সহ উপস্থিত নেতৃবৃন্দ, আমার দায়িত্বশীল বন্ধুগণ। জুমার নামাজ আমরা পরে আসছি। নামাজের পর পরে স্বাভাবিকভাবে একটু খানা পিনার একটা চাহিদা থাকে, তো একটু হয়তো লেট হওয়ার কারণে আমরা প্রোগ্রামটা এখন শুরু করছি। প্রথমেই আমরা আজকের এই প্রশিক্ষণ কর্মশালা যেটা আলোচনার বিষয় সেটা হলো দরসুল কোরআন। এই কোরআনটা হচ্ছে আমাদের সংবিধান। কোরআনটা কি?
সংবিধান।
সংবিধান। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জগতে যত মানুষ সৃষ্টি করেছেন, সমস্ত মানুষদেরকে সৃষ্টি করার একটা উদ্দেশ্য, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অন্য কোনো উদ্দেশ্য আমাদেরকে সৃষ্টি করে না, একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। এখন ইবাদত কি? ইবাদত হচ্ছে আল্লাহ তাআলার হুকুম পালন করা। এখন আল্লাহ তাআলার হুকুম পালন কিভাবে করব এটা তো বুঝতে হবে।
জি।
তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। আর ইবাদত কি, এই ইবাদত জিনিসগুলোকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূলদেরকে পাঠিয়েছেন। তাহলে মানুষদেরকে পাঠাইছেন কেন? ইবাদত করার জন্য। আর নবী রাসূলদেরকে পাঠাইছেন কেন? ইবাদত শিক্ষা দেওয়ার জন্য। সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত পয়গাম্বর, যত নবী রাসূল আসছেন, সমস্ত পয়গাম্বরগণ একই কথা বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু আদামু সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর অর্থাৎ সমস্ত পয়গাম্বরগণ একত্ববাদে দাওয়াত দিয়েছে।
রাসূলুল্লাহ।
সবার সমস্ত পয়গম্বর কি, সমস্ত নবী রাসূলগণ একই দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, তাই না? এখন এই কথার দ্বারা কি বুঝাইছেন? আমরা রূহ জগতের মধ্যে আল্লাহ তাআলার কাছে ওয়াদাবদ্ধ। দুনিয়ার জগতে আসার পর আল্লাহর হুকুম বাদ দিয়ে, আল্লাহর ইবাদত বাদ দিয়ে নিজের হাতে কিছু মাটি নিয়ে সেই মাটির মূর্তি বানিয়ে সেই মাটির ইবাদত করি। এক একজনে এক এক খোদার ইবাদত করি, কেউ লিঙ্গের ইবাদত করি, কেউ সূর্যের ইবাদত করি। আল্লাহ বলেন, এই জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করি নাই। এই জন্য সৃষ্টি করছেন?
জি না।
এক একজনে এক এক খোদার ইবাদত করি। এই জন্য কার ইবাদত করতে হবে, এই সমস্ত ইবাদতগুলো শিখাইছেন কারা? নবী রাসূলগণ। সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী হজ্জের ভাষণে একটা আয়াত তেলাওয়াত করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। হে আমার সাহাবীরা, হে জগৎবাসীরা, হে দুনিয়ার মানুষরা, তোমরা কোন কাজটা কিভাবে করবে, কোন আমলটা কিভাবে করবে, কিভাবে তুমি ব্যবসা বাণিজ্য করবে, কিভাবে তুমি চাকরি নকরি করবে, কিভাবে তুমি বাজার সদাই করবে, কিভাবে তুমি সন্তানদের লালন পালন দায়িত্ব পালন করবে, কিভাবে তুমি স্ত্রীর হক আদায় করবে, কিভাবে তুমি স্বামীর হক আদায় করবে, কিভাবে তুমি বাবা মার হক আদায় করবে, কিভাবে তুমি সন্তানের হক আদায় করবে, এই সমস্ত বিধানগুলো, এই সমস্ত নিয়ামতগুলো আমি রাসূলের কাছে আসছে, আমি রাসূল তোমাদের কাছে এখন পরিপূর্ণ করে দিলাম। এই কথাটা কে বলছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেছেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের চলার জন্য তোমরা কোন পদ্ধতিতে চলবে, কোন পথে চলবে, কোন পথটা তোমাদের জন্য করণীয় আর কোন পথটা বর্জনীয়, যেই কাজগুলো করণীয় সেই কাজগুলো তোমরা করবে, আর যেই কাজগুলো বর্জনীয় সেই কাজগুলো কি বর্জন
বর্জন করব।
এই সমস্ত নিয়ামতগুলো, বিধানগুলো, গঠনতন্ত্রগুলো আমার কাছে আসছে, আমি রসুল তোমাদের কাছে এখন পরিপূর্ণ করে দিলাম। এই আয়াত যখন তেলাওয়াত করলেন রাহমাতাল লিল আলামিন, সাথে সাথে পুরা ময়দান কান্নার রোল পড়ে গেল। আমিরুল মুমিনিন খতিব খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কান্না জড়িত কণ্ঠে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের সামনে এখন যে আয়াতখানা তেলাওয়াত করলেন, যে বক্তব্য দিলেন, এই আয়াতের মাধ্যমে, এই বক্তব্যের মাধ্যমে আমরা বুঝতে পারলাম, জানতে পারলাম আপনি আমাদের মাঝে থাকবেন না। আর আপনি যদি আমাদের মাঝে না থাকেন, তাহলে কোনটা ভালো পথ, কোনটা খারাপ পথ, কোনটা জান্নাতের পথ, কোনটা জাহান্নামের পথ, কোনটা করণীয়, কোনটা বর্জনীয়, এই দুইটা পথ আমাদেরকে দেখাবে কে? অর্থাৎ হেদায়েতের রাস্তা আমাদেরকে কে দেখাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি। হে জগৎবাসীরা, হে দুনিয়ার মানুষরা, তো জেনে রাখো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবেই, এতে কোনো সন্দেহ নাই। আমিও তোমাদের কাছ থেকে বিদায় নিব, এতে কোনো সন্দেহ নাই। আমি রসুল তোমাদের কাছ থেকে বিদায় নিলেও তোমরা কখনো গুমরা হবে না, জাহান্নামী হবে না, পথভ্রষ্ট হবে না। আমি রসুল তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, কিতাব আল্লাহ। প্রথমটা কি?
কিতাব।
কিতাব আল্লাহ। এক নম্বর হলো কি? কোরআন। তোমাদের চলার জন্য তোমরা কোন কাজটা কিভাবে করবে, কিভাবে তুমি সমাজ পরিচালনা করবে, কিভাবে তুমি রাষ্ট্র পরিচালনা করবে, কিভাবে তুমি বাজার সদাই করবে, কোরআনের মধ্যে এমন কোনো কাজ নাই, এমন কোনো কর্ম নাই। এটা মোটর শ্রমিক, আমি যে মোটরটা তাই বানাইছি, যদিও বিজ্ঞান আবিষ্কার করছে, কিন্তু এটা কোরআনে নাই?
আছে।
পৃথিবীতে এমন কোনো কাজ নাই, এমন কোনো আমল নাই, এমন কোনো কর্ম নাই, যেই কর্মটা, যেই কাজটা কি কোরআনের মধ্যে নাই?
নাই।
তো আল্লাহ রাসূল কি বলছেন? এই কোরআনকে, এই সংবিধানকে, এই নীতিমালাকে আমি তোমাদের কাছে রেখে গেলাম। এখন এই কোরআনের মধ্যে মনে করেন 6666টা আয়াত আছে। এই 6666টা আয়াতের মধ্যে 500 আয়াত হচ্ছে হুকুম। যেমন তুমি কালমা পড়ছো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালমার দাবি হচ্ছে তোমাকে এখন নামাজ পড়তে হবে। এই কালমার দাবি কি? নামাজ পড়া, হজ করা, রোজা রাখা, যাকাত দেওয়া, শরীয়তের হুকুম মানা, পর্দা করা, বিবির হক আদায় করা, স্বামীর হক আদায় করা, সন্তানের হক আদায় করা, এই কালমার দাবি। এখন আমি এই কালমা পড়লাম, কালমা পড়লাম, আমি ঈমান আনলাম আল্লাহর উপর, গায়রুল্লাহর ইবাদত বাদ দিয়ে, মাটির ইবাদত বাদ দিয়ে, সূর্যের ইবাদত বাদ দিয়ে, লিঙ্গের ইবাদত বাদ দিয়ে, গয়রুল্লাহর ইবাদত বাদ দিয়ে আমি কার ইবাদতে আসলাম? আল্লাহর হুকুমে আসলাম। এখন আমরা যখন প্রথমে কি করি? নামাজ পড়ি না? ঈমান আনার পরবর্তী কাজ কি? নামাজ। ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত কোনটা? নামাজ। আচ্ছা, নামাজ যে আমরা এখন পড়ে আসলাম, এই নামাজ যখন পড়ি, এই নামাজের মধ্যে কি কোরআন আয়াত পড়তে হয় না?
জি।
পড়তে হয় কিনা? তাহলে 500 আয়াত হচ্ছে কি শুধু হুকুম। নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, সন্তানের হক আদায় করো, এমন হুকুম কতগুলো? সংক্ষেপে বলছি। প্রধান অতিথি আজকে গুরুত্বপূর্ণ কিছু আপনাদের এই মোটর শ্রমিক আন্দোলনের যে ট্রেড ইউনিয়নটা আছে, কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, এই ব্যাপারে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। এই জন্য আমার কথাটা আমি একবারে সংক্ষেপে নিয়ে আসছি, আমি কিছু ইশারায় কথা বলবো।
বিস্তারিত বলার কোনো সুযোগ নেই। তাহলে 500 আয়াত হচ্ছে কি শুধু হুকুম, আর 6166টা আয়াত হচ্ছে এই হুকুমগুলো পালন করলে কি হবে আর পালন না করলে কি হবে। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ তুমি পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। অন্য এক জায়গায় বলছেন, এটা কিন্তু একটা হুকুম, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। আরেকটা হুকুম হচ্ছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার মুসলমান না হয়ে আমার কাছে আইসো না। তাহলে নামাজ পড়তেছি কেন? মুসলমান হওয়ার জন্য। নামাজ পড়তেছি কেন? যাকাত দেই কেন? মুসলমান হওয়ার জন্য। আমি ইসলামী আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন, ইসলামী মোটর শ্রমিক আন্দোলন কেন করতেছি? মুসলমান হওয়ার জন্য। অন্য কোনো উদ্দেশ্য না, শুধু মুসলমান হওয়ার জন্য। আমি আল্লাহ তাআলার প্রত্যেকটা হুকুম পালন করতেছি কেন? মুসলমান হওয়ার জন্য। আচ্ছা, এখন ঈমান আনার পরবর্তী কাজ হলো নামাজ পড়া। নামাজের মধ্যে একবারে 6666টা আয়াত মুখস্থ করতে হবে, এমন বাধ্যতামূলক আছে?
না।
সূরা বাকারা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত যে কোনো জায়গা থেকে মনে করেন চারটা বড় আয়াত অথবা চারটা ছোট সূরা মুখস্থ করলেই কি নামাজটা হয়ে যাবে, তাই না?
জি।
কিন্তু সূরা ফাতিহা ছাড়া কি নামাজ হবে?
জি না।
লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। সূরা ফাতিহা ছাড়া কি নামাজ এই জন্য আমাদের যে এই প্রশিক্ষণ শীটটা হয়তো যে কোনো এক ভুলের কারণে আপনাদের হাতে পৌঁছাতে পারি নাই, ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের মাসুদ সাহেব আপনাদের কাছে এই শীটটা পৌঁছে দেবে।
হবে না।
শীটের মধ্যে আমি যে আলোচনাগুলো করতেছি সবগুলো আলোচনায় এই শীটের মধ্যে আছে। তো আমি সংক্ষেপে বলতেছি, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। যেহেতু সূরা ফাতিহা হচ্ছে কি নামাজের মধ্যে ওয়াজিব করা হয়েছে। অন্য যে কোনো চারটা বড় আয়াত অথবা চারটা ছোট সূরা মুখস্থ করলেই কি আমার নামাজ হয়ে যাবে? এটা যথেষ্ট না?
জি।
এখন সূরা ফাতিহাটা কেন বাধ্যতামূলক করা হলো, একটা প্রশ্ন আসে না? আমরা যখন নামাজে দাঁড়াই, নামাজে গিয়া কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রব্বিল আলামিন।
প্রথমে যখন আমরা বলি আলহামদু, আমরা কিন্তু একটা কথা জানি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করে জান্নাতের নাজ নিয়ামত দেখে আসছেন, জাহান্নামের ভয়াবহ শাস্তি দেখে আসছেন। এই জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য বলছেন যে হে আল্লাহ, আমার উম্মতরা এই জান্নাতের ভয়াবহ শাস্তি ভোগ করতে পারবে না, সহ্য করতে পারবে না, অতএব এখান থেকে বাঁচার জন্য কি আমল আছে সে আমল দেন। কি আমল দিছে? নামাজ। কি আমল দিছে?
নামাজ।
নামাজ। এই নামাজ নিয়ে আসছে, এই নামাজ আমরা পড়ি, পড়ি না? কেন পড়ি? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ নামাজিকে সকল অপকর্ম থেকে বিরত রাখবে। এখন মনে করেন যদি দেখেন যে নামাজও পড়ি আবার মিথ্যা কথা বলি, নামাজও পড়ি অন্যের উপর জুলুম করি, তাহলে বোঝা গেল আমার নামাজ হচ্ছে না, খুশু খুশু কি তৈরি হয় নাই। এখন কেন হয় নাই? আবার হাদিসের মধ্যে আসছে as-সালাতু মিরাজুল মুমিন, এই নামাজের মাধ্যমে কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রাত্রির কিছু একটা সময়ে আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করছেন, আল্লাহ তাআলার পরিচয় লাভ করছেন, আল্লাহ তাআলার সাথে কথোপকথন করছেন, আমার সেই কথোপকথনটা সেখানে যাওয়ার প্রয়োজন নাই। যিনি নামাজ পড়বেন, নামাজের মাধ্যমে কি আল্লাহ তাআলার দিদার লাভ হবে, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার পরিচয় পেয়ে যাবে, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ হয়ে যাবে। কিভাবে? এখন আমরা আসি, আমরা যখন নামাজিরা বলি আলহামদু, তখন সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেন, হে আমার বান্দা বান্দিরা, নামাজি বান্দা বান্দিরা, লিমানিল হামদু, তুমি যে প্রশংসা করতেছো কার জন্য প্রশংসা? তখন আমরা কি বলি? লিল্লাহি বলি না? আল্লাহ আবার প্রশ্ন করেন মানিল্লাহ, সে আল্লাহ কে? আমরা কি বলি? রব্বিল আলামিন, যিনি সমস্ত জগতের প্রতিপালক। আল্লাহ আবার নামাজিকে প্রশ্ন করেন, হে আমার বান্দা বান্দিরা, মার রব্বুল আলামিন, সেই রব্বুল আলামিন কে? আমরা কি বলি? আর রহমান, যিনি অত্যন্ত দয়ালু। রূহ জগতে ওয়াদাবদ্ধ হওয়ার পরে দুনিয়াতে আসছি, আসার পরে অন্যের ইবাদত করে নাফরমান হয়ে গেছি। আমরা আমাদের কি দয়া করতেছে না? যিনি অত্যন্ত কি দয়ালু। আমরা আল্লাহ তাআলার এত নাফরমানি করতেছি, এত নিমক হারাম হয়ে গেলাম, তারপর কি আল্লাহ আমাদের প্রতি কি অসন্তুষ্ট না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মায়া করে, মহাব্বত করে, আল্লাহ তাআলার পরিচয় পাওয়ার জন্য, আল্লাহকে তাকে চেনার জন্য যুগে যুগে নবী রাসূলদের পাঠাইছেন, আবার আমাদের ইবাদতের ব্যবস্থা করছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানির রহমান, সেই রহমান ব্যক্তিটা কে? তখন আমরা কি বলি নামাজিরা? আর রহমানির রহিম, দয়ালুর পরে আরো দয়াময়, দয়ালুর পরে আরো দয়াময়। তখন আমরা আবার আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাদেরকে প্রশ্ন করেন, হে আমার নামাজি বান্দা বান্দিরা, মানির রহিম, সেই রহিম ব্যক্তিটা কে? আমরা কি বলি? মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। আল্লাহ বলেন ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, বিচার দিবসের মালিক তো আমি আল্লাহ, আমি রব্বুল আলামিন, বিচারের কুরসিতে বসবো, আমি তোমাদের বিচার করবো। এখন আমি বিচারক, তোমাদের কি বলার আছে, কি চাওয়ার আছে বলো, তোমাদের কি বলার আছে আর কি চাওয়ার আছে আমার কাছে চাও বলো। তখন আমরা কি বলি? ইয়াকা নাবুদু, এ আল্লাহ আমরা তো আপনার ইবাদত করি। তো ভালো কথা, আমার ইবাদত করো।
ওয়া ইয়াকা নাস্তাইন, এবং তোমার কাছেই সাহায্য চাই। তো কি সাহায্য চাও? আমার কাছে তোমরা সাহায্য চাও, সেই সাহায্যটা কি? তখন আমরা কি বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, তোমাকে পাওয়ার জন্য যেই পথে চলার দরকার, সেই সরল সঠিক পথটা আমাকে দেখায় দাও। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত লোকদের পথ দেখাও, যেই সমস্ত লোকেরা যে পথে চলে তোমাকে পেয়েছে, তোমার সান্নিধ্য লাভ করেছে, তোমার দেওয়া নিয়ামত জান্নাত কামাই করেছে, তাদের পথ দেখাও। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই সমস্ত লোকদের পথ দেখায়ও না, যেই সমস্ত লোকেরা যে পথে চলে তোমাকে হারাইছে, পথভ্রষ্ট হয়েছে, গুমরা হয়েছে, জাহান্নামী হয়েছে, তাদের পথ দেখায় না। তখন আমরা কি বলি? আমিন। হে আল্লাহ, এতক্ষণ যা কিছু কথাবার্তা বললাম, তুমি কথাবার্তাগুলো কবুল করে নাও। এখন আমরা আসসালাতু মিরাজুল মুমিন, নামাজের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে যেভাবে আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করছেন, সেই সান্নিধ্য, সেই পরিচয়টাকে আমরা নামাজের মধ্যে পেতে পারি। যদি আমি যেভাবে সূরা ফাতিহাটা মোটামুটি ভাবে, পুরো ব্যাখ্যা না কিন্তু, পুরো তাফসীর না, মোটামুটি ভাবে সংক্ষিপ্ত আকারে কিন্তু অর্থটা বুঝলাম। যদি এতটুকু অর্থ বুঝে যদি কোনো ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়া যদি সে নামাজটা ভালোভাবে পড়ে, তাহলে কি দোকানের হিসাব আসবে? রাস্তার হিসাব আসবে?
না।
ছেলে মেয়ের হিসাব আসবে?
না।
এই জন্য আমাদের কি করতে হবে যে আমরা যখন নামাজ পড়বো, তখন নামাজের মধ্যে খুশু খুশু তৈরি করার জন্য কি চেষ্টা করবো, যতটুকু পড়বো ততটুকু বুঝে শুনে পড়ার জন্য, তাই না? এখন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, তার একটা অন্তর্ভুক্ত সংগঠন হচ্ছে কি ইসলামী মোটর শ্রমিক আন্দোলন বাংলাদেশ।
বাংলাদেশ।
এখন এই মোটর শ্রমিক আন্দোলন বাংলাদেশের কাজটা কি? আমাদের আগে কাজটা বুঝতে হবে না? আমি যেই সেক্টরে আছি, আমি কিন্তু প্রথমে বললাম, কোরআনের মধ্যে এমন কোনো আমল নাই, এমন কোনো কাজ নাই যেই কাজটা কি কোরআনের মধ্যে নাই। হয়তো আমাদের সেই এলেমের পরিধি তেমন বড় না, আমাদের জ্ঞান ছোট্টখাট্ট পরিসরে আছে, এই জন্য আমরা কি সবকিছু কোরআন থেকে বের করতে পারি না, রিসার্চ করতে পারি না। রিসার্চের অভাবে, আমার নিজের নিজের জ্ঞানের অভাবে আমি কিন্তু কোরআন থেকে সবগুলোকে রিসার্চ করে বের করতে পারি না। আজ থেকে 1400 বছর পূর্বে আল্লাহ রসুল কাছে যে কোরআন আসছে, সেই কোরআনের পক্ষে রসুল সাল্লাম বলছেন যে এই কোরআনটার মধ্যে আছে বলে হুকুম করা, যেমন নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, পর্দা করো, এরপরে তুমি ব্যবসা করো, চাকরি করো। আল্লাহ রসুল বলছেন এগুলো কিন্তু আমি করে দেখাই দিলাম। আল্লাহ রসুল কি ব্যবসা করেন নাই? আল্লাহ রসুল কি চাকরি করেন নাই? আচ্ছা, এখন সবকিছু যদি আল্লাহ রসুল আমাদেরকে শিখায় থাকেন, সেই বিষয়টার নাম কি? একটা হলো কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কোরআন, একটা হলো কিতাব আল্লাহ, আল্লাহ তাআলা কোরআন। এই কোরআনের মধ্যে যে নীতিমালাটা আসছে, এই নীতিমালার আলোকে আল্লাহ রাসূল ব্যাখ্যা করছে। কি ব্যাখ্যা করছেন? যে এই কোরআনের মধ্যে যে 500 হুকুম আছে, এই 500 হুকুম তোমরা কিভাবে পালন করবে, এগুলোর ব্যাখ্যা করে আমি রাসূলের হাদিস রেখে গেলাম। এগুলোর ব্যাখ্যা করে আমি রাসূলের হাদিস রেখে গেলাম। তাহলে কোরআনের মধ্যে যতগুলো হুকুম রয়েছে, যখন যতগুলো আদেশ আসছে, প্রত্যেকটা হুকুম কিভাবে বাস্তবায়ন করতে হবে সেই কথাগুলো কোথায় আছে? হাদিসের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে। সেগুলো শিখাইছেন কে? আমাদের নবীজি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শিখাইছেন কে? আমাদের নবী।
নবী।
এই জন্য বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো, আমি রাসূল তোমাদেরকে নামাজ পড়ে দেখাই দিলাম, শিখাই দিলাম। তোমরা রোজা রাখো, আমি রাসূল তোমাদেরকে রোজা রেখে দেখাই দিলাম। তোমরা এই সন্তানদের লালন পালনের দায়িত্ব পালন করো, আমি রাসূল তোমাদেরকে দেখাই দিলাম। এটা একটা এক্সাম্পল। যতগুলো বিষয় আছে আমাদের চলতে গেলে, আচ্ছা, যত শ্রমিক সংগঠন রয়েছে আর যতগুলো শ্রমিকের ডিপার্টমেন্ট রয়েছে, সমস্ত ডিপার্টমেন্টের মধ্যে মনে হয় সবচেয়ে বেশি নির্যাতিত মনে হয় মোটর শ্রমিকরাই মনে হয় সম্ভবত।
ঠিক।
আমার জানা মতে সবচেয়ে বেশি নির্যাতিত নিপীড়িত মনে হয় মোটর শ্রমিকরা।
মোটর শ্রমিক।
এখন মোটর শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত কেন? মোটর শ্রমিক বাদ দিলাম, আমরা যারা দিনমজুর, আমরা যারা গার্মেন্টসে চাকরি করি, যারা গার্মেন্টস সেক্টরে আছে, তারা সকাল 8টা থেকে নিয়ে রাত্র 8টা পর্যন্ত ডিউটি পালন করে। তারা কি তাদের সেই ন্যায্য অধিকারটা পায়?
না।
যদি তাদের সেই ন্যায্য অধিকারটা পেত, তাদের যদি যতটুকু শ্রমিক মানে শ্রমের মর্যাদা দরকার ছিল, পারিশ্রমিক যদি ততটুকু পাইতো, তাহলে তো আলহামদুলিল্লাহ তার সংসার ভালোভাবে চলতো, তাই না? এখন ইসলাম আমাদের সংবিধানের ভিতরে ইসলাম প্রতিষ্ঠিত নাই বিধায় ইসলামের যে সংবিধান, কোরআনের আইন আমাদের সংসদের ভিতরে নাই বিধায় শ্রমিকদের যে মর্যাদা, শ্রমিকদের যে অধিকার, সেই অধিকারগুলো বাস্তবায়ন হচ্ছে না। আজকে আমাদের এই শীতের মধ্যে একটা বিষয়বস্তু আছে, ইসলামী শ্রমনীতি বনাম প্রচলিত শ্রমনীতি আইন। ইসলামী শ্রমনীতি বনাম প্রচলিত শ্রমনীতি আইন, এটা আমার বড় ভাই ইনশাআল্লাহ আপনাদের সামনে বিস্তারিত উনি বুঝাবেন। তো যদি বর্তমান আইন কি বলে আর ইসলাম কি বলে? বর্তমান যে শ্রমনীতি আইন, সেই আইন তারা খালি করে রাখছে, কিন্তু বাস্তবায়ন নাই।
ঠিক।
মানে আইন দেখলে একবারে মাথা নষ্ট হয়ে যাবে, খাইছে মানে শ্রমিকদের জন্য এত সুন্দর সুন্দর আইন, একটা বাস্তবায়ন। এই বাস্তবায়ন করার জন্য ইসলামিক মোটর শ্রমিক আন্দোলন আমাদেরকে কাজ করতে হবে, একমাত্র বাস্তবায়ন করার জন্য।
ঠিক।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বন্ধুগণ, এখন কথা হলো, আমি ইসলামী মোটর শ্রমিক আন্দোলনের একজন দায়িত্বশীল। আমরা অনেকেই নতুন, অনেকে ইসলামী মোটর শ্রমিক আন্দোলন মানে সংগঠনটা যে হইছে, অনেকে মনে করেন এমনি আমার বন্ধু বান্ধবের দেখা দেখি এখানে আসছে, এমন হতে পারে। জি। জেলা কমিটি নতুন হইছে, জি। নতুন। তো আমার কিন্তু এই সংগঠন সম্পর্কে কোনো ধারণাই নাই, কিন্তু সংগঠন কি চায়? সংগঠন চায় আমার কল্যাণ। আমার বড় ভাই ফারুক একটা কথা বলছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কি রাজনীতি করে? ইসলাম, দেশ, মানবতার কল্যাণের জন্য কাজ করে। ইসলাম, দেশ, মানবতার জন্য, মানুষদের কল্যাণের জন্য যতগুলো আইন করা দরকার, মানুষদের কল্যাণের জন্য প্রত্যেকটা সেক্টরে। আচ্ছা, মনে করেন আমি আমার সংসারে একজন হর্তাকর্তা না?
জি।
আমি যদি আমার সন্তানকে যতটুকু খাবার দেওয়ার প্রয়োজন হয়, তার ভরণ পোষণ দেওয়ার প্রয়োজন হয়, আমি যদি পরিপূর্ণ হকটা আদায় না করি, তাহলে কি আমার সন্তান আমাকে দেখতে পারবে? যদি আমি পরিপূর্ণ হক আদায় না করি, তাহলে কি আমি তার উপর জুলুম করলাম না? জুলুম করলাম কিনা?
জি।
এখন আমার ভিতরে যদি আল্লাহ তাআলার হুকুম থাকে, আমি যদি প্রত্যেকটা কাজ আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী করি আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী করি, তাহলে কি তার উপর জুলুম হবে? এই জন্য আমাদেরকে ক্ষমতার মসনদে ইসলামকে আনতে হবে। সংক্ষেপে কথা বললাম। এই জন্য বলা হয়েছে, "ওয়া আউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা।" তোমরা কিন্তু আল্লাহ তাআলার কাছে ওয়াদাবদ্ধ সেই রূহ জগতে। জগৎ কিন্তু চারটা। রূহ জগতে ছিলাম, রূহ জগৎ থেকে আমরা মাতৃ জগতে আসছি। এখন যেমন মনে করেন খানাপিনা করি, কাজকর্ম করি, মাতৃজগতে থাকতে কিন্তু খানাপিনা করছি, করছি কিনা?
করছি।
মাতৃজগৎ থেকে দুনিয়া জগতে আসলাম, দুনিয়া জগতে আসার পরে একটা কাজ, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, আখিরাতের জন্য কিন্তু শস্য ক্ষেত্র তৈরি করা, আখিরাতের জন্য কি? কামাই রুজি করা, কামাই রুজি। এখন কামাই রুজি করতেছি, যদি আমার আমল ভালো হয় তাহলে জান্নাতি, আর যদি আমল খারাপ হয় তাহলে কি? জাহান্নামী।
জাহান্নামী।
তো দুইটা পথ জানার জন্য, এই দুইটা পথ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই সিরাতাল মুস্তাকিমকে চিনার জন্য আমরা ইসলামিক মোটর শ্রমিক আন্দোলন বাংলাদেশ করব।
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত আকারে, যেহেতু আমার বড় ভাই আছে, ওই বিষয়টার উপর গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আমি আমার সংক্ষিপ্ত তারবিয়াত এই বলে শেষ করলাম। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ।